ব্রিটিশ আমলের ঐতিহাসিক ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত দেবদারু অ্যাভিনিউ, যা বর্তমান ইকো পার্ক নামে পরিচিত। শতবর্ষী গাছ বাঁচিয়ে শহরের মানুষের জন্য তৈরি করা হয়েছে বসার জায়গা। বয়স্করা পেয়েছে হাঁটাচলার স্থান। প্রকৃতি আর মানুষের সহাবস্থানের নকশায় জিতে নিয়েছেন আগা খান স্থাপত্য পুরস্কার। আন্তর্জাতিক Aga Khan award for architecture দুই হাজার বাইশে সংক্ষিপ্ত তালিকায় বিশটি প্রকল্পের মধ্যে স্থান পেয়েছে ঝিনাইদহ ইকো পার্কটি। ঝিনাইদহ ইকো পার্কটিকে বিশ্বের চারশো তেষট্টিটি প্রকল্প থেকে নির্বাচকরা বাছাই করেছেন। ব্যতিক্রম একটি পার্ক দেবদারু অ্যাভিনিউ বা ইকো পার্ক। ব্যতিক্রম এই কারণেই যে এই পার্কটির নামকরণ হয়েছে কয়েকটি দেবদারু গাছকে ঘিরে। ইকো পার্কটির বুকের উপর দাঁড়িয়ে আছে শতবর্ষের বিশাল আকার কয়েকটি দেবদারু গাছ। গাছগুলো দাঁড়িয়ে আছে ঝিনাইদহ শহরের বুক চিরে চলা একমাত্র নদী নবগঙ্গার ধারে। গাছগুলোর আছে বিশাল নান্দনিকতা। দর্শনার্থীদের জন্য প্রতিটি গাছের নিচে বসার বেদি করা রয়েছে। এক কথায় বলা যায়, ব্রিটিশ আমলের দেবদারু গাছগুলো যেন এই পার্কটিকে সন্তানের মতো ছায়া দিয়ে আগলে রেখেছে বছরের পর বছর। পার্কে গিয়ে যে কেউ নিতে পারে নির্মল বাতাস, উপভোগ করতে পারেন প্রকৃতির নানান বৈচিত্র্য। এক সময় ছোট পার্কটি আজ শত শত মানুষের পদচারণে মুখর থাকে সবসময়। এক কথায় এই সময়ের মনোমুগ্ধকর পার্ক এটি। সপরিবারে ঘুরতে আসলে দেখতে পারবেন বাচ্চাদের ছোটাছুটি আর দৌড়িয়ে চলার জন্য রয়েছে পর্যাপ্ত জায়গা। প্রিয়জনকে নিয়ে সুন্দর সময় কাটাতে আপনিও আসতে পারেন ঝিনাইদহের এই দেবদারু অ্যাভিনিউ ও ইকো পার্কটিতে।